টাকা পাচারকারী চক্রের 6 জনকে গ্রেফতার করেছে পুলিশের অপরাধ তদন্ত বিভাগ সিআইডি।
রাষ্ট্রদ্রোহ মামলায় ইসকন নেতা চিন্ময় দাস গ্রেপ্তার হওয়ার পর মরণ খেলায় নামে সংগঠনটির সদস্যরা।
লাগেজটি তল্লাশি করে Saudi Arab, Malaysia, Oman, Kuwait, Thailand সহ ৮টি দেশের মুদ্রা পাওয়া গেল। এর মধ্যে ১১,৬৫,০০০ সৌদি রিয়াল ছিল।
ইসকনের হাত কত লম্বা এটা খুব শীঘ্রই হয়তো আমরা টের পেতে যাচ্ছি।
দর্শক শ্রোতা, এবার ইসকন নেতা ধরা খেলো হাতে নাতে। দর্শক শ্রোতা, এই দিকে এবার বিদেশে হাজার হাজার কোটি টাকা পাচার করতে গিয়ে এয়ারপোর্টে গ্রেফতার হলেন এবং আপনারা জানেন যে বর্তমানে ইসকন কি করছে। দর্শক শ্রোতা, একজন আইনজীবীকে, মুসলমান আইনজীবীকে কুপিয়ে হত্যা করেছে, যার কারণে বর্তমানে এখন দেশের পরিস্থিতি এই। দর্শক, আজকে ভিডিওটি খুবই ইম্পর্টেন্ট ভিডিও, যার কারণে সম্পূর্ণ ভিডিওটা না টেনে দেখতে চেষ্টা করবেন। তো কথা না বাড়িয়ে চলুন আমরা ভিডিও মূল আলোচনায় চলে যাই। ভিডিও মূল আলোচনায় চলে যাওয়ার আগে আপনার কাছে আমার ছোটো করে একটু অনুরোধ, আপনি প্রত্যেক মুহূর্তের আপডেট পেতে চাইলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিবেন, তাহলে প্রত্যেক মুহূর্তের আপডেটগুলো সবার আগে পৌঁছবে আপনার কাছে। দর্শক, কথা না বাড়িয়ে চলুন আসলে ঘটনাটি তাহলে আমরা বিস্তারিত দেখে আসি।
আসসালামু আলাইকুম, আমি নাইম দক্ষিণ কোরিয়া থেকে। ইসকনের হাত কত লম্বা এটা খুব শীঘ্রই হয়তো আমরা টের পেতে যাচ্ছি। তবে দুর্ভাগ্যজনক হলেও সত্যি যে ইসকনের যে নেটওয়ার্কিং সিস্টেম বা বহির্বিশ্বের কাছে ইসকনের যে পজিটিভ ফেস, আর আমাদের দেশে আমরা ইসকন নিয়ে যে বক্তব্য দেই টোটালি কিন্তু সাংঘর্ষিক। মার্কিন যুক্তরাষ্ট্র, ইউরোপীয় ইউনিয়নের যেই সকল রাষ্ট্রে ইসকনের অ্যাক্টিভিটিজ আছে বা শাখা আছে বা তারা সেখানে যে সকল কাজ করে, তা আমাদের এখানে আমরা যখন ইসকনকে সন্ত্রাসী গোষ্ঠী বলছি, কারণ তারা কিছু কিছু জায়গায় তাদের সমর্থকরা এই কাজগুলা করছে, কিন্তু পশ্চিমাদের কাছে তাদের এই ফেসটা কিন্তু উন্মোচিত না। পশ্চিমাদের কাছে একটা মেসেজ ক্রিয়েট করা হচ্ছে যে আপনারা দেখেন যে বাংলাদেশে এই মুহূর্তে যে সরকারটা আছে বা আপকামিং যে সরকারটা আসতে যাচ্ছে, এরা কতটা সংখ্যালঘু বিরোধী অথবা ভিন্ন ধর্মের মানুষদেরকে এরা কিভাবে বাটে ফেলে, নানান ধরনের কিন্তু অপচেষ্টা চলছে। দর্শক, এই মুহূর্তে আমরা দেখছি যে যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট নির্বাচনে জয়ী ডোনাল্ড ট্রাম্প এবং রাইট now বিদায়ী প্রেসিডেন্ট জো বাইডেনকে আলাদাভাবে চিঠি দিয়েছে এই ইসকন ইস্যুতে। কে দিয়েছে? Foundation for India and Indian Diaspora, মানে ফিডস নামের একটা সংস্থা। এই চিন্ময় কৃষ্ণ ইস্যুতে ইসকনের যে অফিসিয়াল পেজ আছে বা অফিসিয়াল বিবৃতি আছে সেইটাও কিন্তু দেওয়া হয়েছে। এর পাশাপাশি আপনার যুক্তরাষ্ট্রভিত্তিক এই ফিডসের সদস্য কারা? এরা সবাই ভারতীয় বংশোদ্ভূত মার্কিন কিংবা যুক্তরাষ্ট্রে গিয়ে সেখানে স্থায়ী হওয়া ভারতীয়। আপনার প্রেসিডেন্ট খান্দেরাও কান্ড ট্রাম্প এবং বাইডেনকে চিঠি দিয়েছেন বলে আপনার জানা গেছে। আচ্ছা, ট্রাম্পকে প্রদান করা চিঠিতে কি বলা হয়েছে? বাংলাদেশ একটি মৌলবাদী ইসলামী রাষ্ট্রে পরিণত হচ্ছে।
আপনার উল্লেখ করে খান্দেরাও কান্ট বলছেন যে বাংলাদেশ একটি মৌলবাদী ইসলামিক রাষ্ট্রে পরিণত হচ্ছে এবং সেখানে গণতন্ত্র ফিরিয়ে আনা, ধর্মীয় সংখ্যালঘুদের রক্ষা করতে ওয়াশিংটন, যুক্তরাষ্ট্রের পররাষ্ট্র মন্ত্রণালয় এবং জাতিসংঘের তৎপর হওয়া খুবই জরুরি। আমি প্রেসিডেন্ট জো বাইডেনের পাশাপাশি যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প এবং তার নেতৃত্বাধীন যে প্রশাসনিক টিম আছে তাদের প্রতি অনুরোধ জানাচ্ছি যে ক্ষমতা গ্রহণের পর তারা যেন বাংলাদেশে শান্তি ফিরিয়ে আনে এবং ধর্মীয় সংখ্যালঘুদের রক্ষা করাকে অগ্রাধিকার দেন। এছাড়া বলছে যে বাংলাদেশকে একটি গণতান্ত্রিক এবং অন্তর্ভুক্তিমূলক সমাজ প্রতিষ্ঠিত হবে কিনা তা নির্ভর করছে দেশটির সবচেয়ে দুর্বল জনগোষ্ঠী সহ সব নাগরিকদের অধিকার সুরক্ষিত আছে কিনা। এই সংস্থাটি চিঠিতে আরও উল্লেখ করেছে যে তারা বিশ্বাস করে, মানে ট্রাম্পের প্রতি লিখছে যে আপনি এবং আপনার নেতৃত্বাধীন প্রশাসন সবসময় মানবাধিকার ইস্যুতে আপোষহীন এবং এই মুহূর্তে বাংলাদেশে যারা নিপীড়ন, বাস্তুচ্যুতির শিকার তাদের রক্ষায় আপনি তৎপর হন। তো তারা একটা পরিসংখ্যানও সেখানে দিয়েছে যে গত 5ই আগস্টের পর শেখ হাসিনা সরকারের পতনের পর বাংলাদেশের বিভিন্ন জেলায় সনাতন সম্প্রদায়কে লক্ষ্য করে 2 শতাধিক হামলা, সহিংসতার ঘটনা ঘটেছে। আর চিন্ময় কৃষ্ণের যে গ্রেপ্তার সেটাকেও তারা এখানে মেনশন করে বলেছে যে তার জামিন না পাওয়া এটাও মানবাধিকার লঙ্ঘন, পাশাপাশি আর তাকে একটা মিথ্যা মামলায় এখানে ফাঁসানো হয়েছে। ইভেন এই সরকারের যারা উইংস আছেন তাদের সম্পর্কে কিন্তু ভারতের একই কথা যে এখানে বাংলাদেশকে 1971 থেকে 53 পর্যন্ত ভারত বিরোধী যে অবস্থানটা তৈরি করা হয়েছে, এই মুহূর্তে যে ভারত বিরোধী অবস্থানটা আছে এটা ভারত কখনো দেখে নাই। তো সেক্ষেত্রে অনলাইন থেকে শুরু করে অফলাইন অনেককে ভারত দায়ী করছেন যে ভারতের সাথে বাংলাদেশের বিরোধিতা আসলে বাংলাদেশকে কি এনে দেবে। ভারতের এমনটা বিভিন্ন পত্রিকা, বিভিন্ন গণমাধ্যম, বিভিন্ন রাজনৈতিক ব্যক্তিত্ব তারা প্রচার করছে যে একটা শ্রেণী উদ্দেশ্য প্রণোদিতভাবে ভারতের সাথে বাংলাদেশের বিরোধিতাটা ক্রিয়েট করছে। এখন এই যে মার্কিন যুক্তরাষ্ট্রের কাছে চিঠি দেওয়া হলো, ট্রাম্পের কাছে, বাইডেনের কাছে, এগুলোর ইফেক্ট কি হবে, বাইডেনের মাধ্যমে কি ইফেক্ট হবে এটা সম্পর্কে কারোরই হয়তো এরকম আইডিয়া হবে না। কিন্তু ডোনাল্ড ট্রাম্প তিনি এই বিষয়ে কনসার্ন করবেন। লাস্টবার যখন ক্ষমতায় ছিল তখনও প্রিয়া সাহা নাকি এক মহিলা সে গিয়া বলছিল যে বাংলাদেশ থেকে এত মিলিয়ন সংখ্যালঘু শেষ হয়ে গেছে, মানে নানান বক্তব্য দিছিল, খেয়াল আছে তো, আওয়ামী লীগ সরকার ছিল তখন ক্ষমতায়। তো একই পরিস্থিতি আবারও আসছে। চিন্ময় কৃষ্ণ এই ইস্যুতে আমি দেখছি যে যুক্তরাষ্ট্রের সাথে বাংলাদেশকে একটা পেচকি লাগানোর জন্য ভারতের এই টিমটা কিন্তু ট্রাই করছে। সো আমাদের পররাষ্ট্র মন্ত্রণালয়ের উচিত বিষয়টাকে ডিল করা, যুক্তরাষ্ট্রের যে আমাদের এখানে রাষ্ট্রদূত আছেন তার সাথে এই বিষয়গুলো, কারণ তিনি তো বাংলাদেশে থাকেন, প্রেক্ষাপট দেখছেন, ওই চিঠির মধ্যে কি
তো দর্শক, আপনার ভিডিওটি দেখলেন, ভিডিও দেখে যদি আপনার কোনো মন্তব্য থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট আপনার মূল্যবান মন্তব্য জানিয়ে দিবেন। দর্শক, এখন আমরা পরবর্তী একটি ভিডিও দেখব যেটা দ্বারা আমরা আরও কিছু তথ্য আমরা জানতে পারবো। দর্শক, চলুন আমরা সেই ভিডিওটি বিস্তারিত দেখে আসি।
মোবাইল ফাইন্যান্সিং সার্ভিস গেটওয়েতে হুন্ডির মাধ্যমে টাকা পাচারকারী চক্রের ৬ জনকে গ্রেফতার করেছে পুলিশের অপরাধ তদন্ত বিভাগ সিআইডি। ব্রিফিংয়ে সিআইডি প্রধান জানান, মোবাইল অ্যাপ্লিকেশনের মাধ্যমে ৩ মাসে প্রায় ৩ কোটি টাকা হুন্ডি করেছে চক্রটি, যাদের ৫ জন কর্মরত ছিলেন এমএফএস সার্ভিসে।
প্রবাসী বাংলাদেশিদের উপার্জিত বৈদেশিক মুদ্রা সংগ্রহ করে তা বাংলাদেশে না পাঠিয়ে সমপরিমাণ মূল্যে স্থানীয় মুদ্রায় পরিশোধ মানেই হুন্ডি। তিনটি গ্রুপে এ কাজ করত চক্রটি। প্রথম গ্রুপ প্রবাসীদের কাছ থেকে মুদ্রা সংগ্রহ করে দিত তাদেরকে যারা দেশ থেকে টাকা পাচার করতে চায়। দ্বিতীয় গ্রুপ দেশীয় মুদ্রায় সে অর্থ দিত এমএফএস এজেন্টদেরকে। তৃতীয় গ্রুপ প্রথম গ্রুপের দেয়া এমএফএস নম্বরে দেশীয় মুদ্রায় তা পরিশোধ করত। এপ্রিল থেকে আগস্ট 3 মাসে এই চক্র এভাবে প্রায় 3 কোটি টাকা হুন্ডি করেছে বলে ধারণা সিআইডির।
SBS Dhaka soft apps freedom flexi 24.com এই অ্যাপসের মাধ্যমে তারা জাস্ট একটা কমান্ড দেয়, এরকম নাম, মোবাইল নাম্বার এবং কত টাকা সেন্ড করা হবে। এই কমান্ড দেওয়ার পরে ঢাকায় যে হুন্ডি ব্যবসার যে এজেন্ট আছে তার কাছে এই সফটওয়্যারের মাধ্যমে, এই আপনার অ্যাপসের মাধ্যমে কমান্ড চলে আসে।
ধরা পড়া 6 জনের মধ্যে 5 জনই কাজ করতেন মোবাইল ফাইন্যান্সিং সার্ভিসে। মানি লন্ডারিং ঠেকাতে তাই সংশ্লিষ্ট কোম্পানিগুলোকে তাদের ডিস্ট্রিবিউশন হাউসগুলোর উপর নজরদারি বাড়ানোর আহ্বান জানান সিআইডি প্রধান।
বিকাশ রকেট এবং নগদের যে কর্তৃপক্ষ যারা ডিস্ট্রিবিউটিং হাউস অনুমোদন দিয়েছে, এই কর্তৃপক্ষ তাদের ডিস্ট্রিবিউটিং হাউসগুলি অবশ্যই অবশ্যই মনিটরিং করবে। যদি মনিটরিং না করে তাহলে আমরা বাধ্য হব তাদেরও আইনের আওতায় আনার জন্য।
আটককৃতদের কাছ থেকে 11টি মোবাইল, 18টি সিম কার্ড, একটি ল্যাপটপ ও একটি ট্যাব উদ্ধার করেছে সিআইডি। পল্টন থানায় মামলা হয়েছে ডিজিটাল নিরাপত্তা আইনে। মানি লন্ডারিং আইনে আলাদা মামলা হবে জানায় সিআইডি।
বাংলাদেশ।
তো দর্শক, আপনারা সম্পূর্ণ ভিডিও দেখলেন, এই সম্পূর্ণ ভিডিও দেখে যদি আপনার কোনো মন্তব্য থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট আপনার মূল্যবান মন্তব্য জানিয়ে দিবেন। দর্শক, কথা বলতে বলতে আমরা ভিডিও শেষ পর্যায়ে চলে এসেছি। ভিডিও শেষ কমিটি শেষ করার আগে আপনার কাছে আবার অনুরোধ করছি, আপনি প্রত্যেক মুহূর্তের আপডেট পেতে চাইলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন, তাহলে প্রত্যেক মুহূর্তের আপডেটগুলো সবার আগে পৌঁছাবে আপনার কাছে। দর্শক, বিশেষ করে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।